অনেক হয়েছে। এই যেটা বলতেছি সেটা শোনো, তুমি আর কখনো আমার পিছনে কুকুরের মতো ঘুরঘুর করবা না। আমাকে পাওয়ার যোগ্যতা তোমার নাই, বুঝছো? ওই ইয়াশ চৌধুরী কুকুরের পিছনে যে টাকা খরচ করে, পুরো মাস গেলেও তুমি সেই টাকা ইনকাম করতে পারবা না, বুঝছো? সো প্লিজ আমার লাইফে ঢোকার চেষ্টা করবা না, জাস্ট গো গো। কি মরে যাবা? মরে যাও, মরে যাও, বেঁচে থাকো, আমার কিছু যায় আসে না।
কথা, আমি তোমাকে অনেক ভালোবাসি। কথা,
নিশান, এখন এইসব আবেগী কথাবার্তা বলে কোনো লাভ নেই। দেখো আমার লাইফস্টাইল, আমার চলাফেরা সবকিছু অনেক উপরে চলে গেছে, তোমার সাথে আমার কোনো ফিউচার হবে না।
তোমার কি লাগবে তুমি আমার শুধু একবার বলো। কি টাকা লাগবে, বাড়ি লাগবে, গাড়ি লাগবে? তুমি শুধু আমার একবার সময় দাও, আমি সবকিছু করবো। জাস্ট আমার একবার সুযোগ দাও, আমি তোমার জন্য সবকিছু করতে পারি। কথা, শুধু আমার একবার বলো না।
নিশান, তুমি কেন বুঝতে পারতেছো না? আমি তোমার ওই ভালোবাসার কথা আর নাই। আমি অনেক খারাপ হয়ে গেছি, অনেক খারাপ হয়ে গেছি, আমি নষ্ট হয়ে গেছি, নষ্ট হয়ে গেছি আমি, বুঝছো?
খারাপ হয়ে গেছো মানে? নষ্ট হয়ে গেছো? কতটুকু খারাপ হয়েছো তুমি? কি নষ্ট হয়েছো তুমি?
আমারও ইয়াশ চৌধুরীর সাথে গভীর সম্পর্ক হয়ে গেছে, বুঝছো?
না, আমি বুঝি না কথা, আমি কোনো কিছু বুঝি না। কতটুকু গভীর হয়েছে আমার বলতে হবে।
এই তুমি কি বুঝো না? তুমি কি পাগল? তুমি বুঝো না একটা ছেলে আর একটা মেয়ে কোন পর্যায়ে গেলে কতটুকু গভীর সম্পর্ক হয়, তুমি বুঝো না? নিশান, মাফ করে দাও প্লিজ, আমি অনেক অনেক খারাপ হয়ে গেছি, আমি অনেক নষ্ট হয়ে গেছি। এই তুমি আমার সামনে আর আসবে না প্লিজ, তুমি আমার সামনে এসো না, আমি আর পারতেছি না, আমি আর পারতেছি না, প্লিজ আমার সামনে এসো না।
লিসেন, অনেক হয়েছে। এই যেটা বলতেছি সেটা শোনো, তুমি আর কখনো আমার পিছনে কুকুরের মতো ঘুরঘুর করবা না। আমাকে পাওয়ার যোগ্যতা তোমার নাই, বুঝছো? ওই ইয়াশ চৌধুরী কুকুরের পিছনে যে টাকা খরচ করে, পুরো মাস গেলেও তুমি সেই টাকা ইনকাম করতে পারবা না, বুঝছো? সো প্লিজ আমার লাইফে ঢোকার চেষ্টা করবা না। Just go, go.